অসাধারণ একটা ম্যাচ দেখলাম আমরা। প্রথমে কিন্তু দুই গোলে এগিয়ে গিয়েছিল সাই শক্তি দল, সেখান থেকে কিন্তু পরে গোলটা কনসিড করে যায় চিল্লার, ভালো একটা গোল পরিশোধ করে। অপরদিকে এদিকে রয়েছে ভাষা জান্নাত স্পোর্টিং দল, তারা কিন্তু পিছিয়ে ছিল, সেখান থেকে শেষ মুহূর্তে বাবুসোনাদার গোলে কিন্তু দল সমতায় ফেরে, স্কোর হয় দুই দুই। অনবদ্য একটা ম্যাচ দেখা যায়। এখন ট্রাইবেকার শুট আউট হবে, দেখা যাক কোন দল জিতে সেমিফাইনালে প্রবেশ করে। এদিকে ভাষা জান্নাত স্পোর্টিং এর হয়ে প্রথম শট, শটে কাদের, অপরদিকে গোলরক্ষক রয়েছে ফারুকদা। শটে কাদের, নাইস গোল, ভালো গোলটা ফিনিশ করলো। স্কোর হয়ে গেল একটি শটে একটি গোল, ভাষা জান্নাত স্পোর্টিং। এদিকে দলের হয়ে প্রথম শট সাই শক্তির হয়ে, শটে চিল্লার, দ্বিতীয় গোলটা করেছিল কিন্তু চিল্লার, অত্যন্ত ভালো সাইড ভলিতে গোলটা করে, সেখান থেকে এগিয়েছিল, পরে যদিও গোলটা কনসিড করে যায়। এখন শটে চিল্লার, অপরদিকে গোলরক্ষক বাবুসোনাদা। ও সেম সাইডেই ঝাঁপিয়েছিল কিন্তু বাবুসোনাদা, তাও গোলটা হলো, চিল্লার গোলটা করলো। দলের হয়ে শটে এসছে গোকুলাম চার্লস, অপরদিকে গোলরক্ষক রয়েছে ফারুকদা। অপরদিক দিয়ে দর্শক বলছে কিন্তু ফারুকদাকে সেভ করলে পাঁচশো টাকা। শটে গোকুলাম চার্লস, অপরদিকে গোলরক্ষক ফারুক। ও হো হো হো, পাওয়ারফুল শট, পোস্টে লেগে কিন্তু গোলটা হলো। চার্লস বলছে আসো। এদিকে বাবুসোনাদা যাচ্ছে গোলে আবারও। দুটো শটে দুটো গোল করেছে ভাষা জান্নাত স্পোর্টিং। দ্বিতীয় শট, শটে গোবিন্দ, অপরদিকে গোলরক্ষক বাবুসোনা। হয়ে দ্বিতীয় শট, শটে গোবিন্দ, অপরদিকে গোলরক্ষক বাবুসোনা। গোবিন্দ কিন্তু বাঁ পায়ে শটটা করে, দেখা যাক। অপরদিকে গোবিন্দ ভালো গোলটা করলো, একদম গ্রাউন্ডার শট রাখলো, গোল করলো। অপরদিকে শটে যাচ্ছে বাবুসোনাদা, গোলকিপার রয়েছে ফারুকদা, ফারুকদা ভার্সেস বাবুসোনাদা। বাবুসোনা কিন্তু পাওয়ারে করে শটটা, অনেকটা এগিয়ে এসছে।
ও হ হ হ, পাওয়ারফুল শট, সেম সাইডেই ঝাঁপিয়েছিল ফারুকদা, গোলটা তাও হলো।
গোল করলো বাবুসোনা।
স্কোর লাইন হয়ে গেল তিনটে শটে তিনটে গোল ভার্সেস জান্নাত স্পোর্টিং। বাবুসোনা ফারুকদাকে বলছে মারতে, ফারুকদা আসছে শটে, আবারও গোলকিপার ভার্সেস গোলকিপারের লড়াই।
সাই শক্তি ফুটবল টিমের তৃতীয় শট, আর শটে ফারুকদা, আর গোলকিপারে রয়েছে বাবুসোনা।
দলের হয়ে তৃতীয় শট ফারুকদা শটে, অপরদিকে গোলরক্ষক বাবুসোনা।
গোলকিপারে রয়েছে বাবুসোনা।
ও সেম সাইডেই মারলো ফারুকদাও, গোল হয়ে গেল তিন তিন। এখন টস হবে, দেখা যাক কোন দল জিতে সেমিফাইনাল প্রবেশ করে।
এক পাশে হেড আছে, এক পাশে টেল আছে। তোদের এইচ আর টি, তোদের মধ্যে পছন্দ যদি আলাদা আলাদা হয় তাহলে আমি একবারই টস।
আর এইচ নিয়েছে হচ্ছে বাবুসোনা।
পয়সা যদি যদি ইনকেস কারোর পায়ে লাগে আবার।
চিল্লার কিন্তু টি নিয়েছে। টস হচ্ছে, টস হলো, কি হয়েছে, কি হয়েছে?
টিম করলো, জিতে গেল সাই শক্তি।
জিতে গেছে কিন্তু বেহালা সাই শক্তি ফুটবল।
সাই শক্তি জিতে সেমিফাইনালে প্রবেশ করলো।
এই খেলায় টসের মাধ্যমে সাই শক্তি।